বিয়ে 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 বিয়ে, সফিকের বিয়ে হয়ে গেছে। ইয়েস, আজকে এই বিষয়ে কথা বলবো যে সফিকের বিয়ে হয়ে গেছে কি না, কোনটা কতটা সত্যি, সফিককে কি এই কারণেই Palligramtv থেকে বাদ দেওয়া হচ্ছে নাকি অন্য কোনো এর পিছনে কারণ আছে। আর ফাইনালি আমি এই নিউজটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো এটা ভেবেই আমি নিজে ভয় পাচ্ছি যে আমি সত্যি আদৌ কি এটা সত্যি শুনেছি। কারণ আজকে ভিডিওতে আমি তোমাদের যেগুলো শেয়ার করতে চলেছি সেগুলো কিন্তু মানে অন্য চ্যানেলে এতটা ডিটেলসভাবে বা এতটা ভালোভাবে কেউ বলবে না, সবাই ভিউজ কামানোর জন্য বলবে, কিন্তু আমি তোমাদের ভালোবাসা কামানোর জন্য আজকে সত্যি কথাগুলো শেয়ার করবো। তো পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক, let's start. বন্ধুরা, তো আমি চলে এসেছি কিন্তু আরেকটা interesting and very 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 good news বলতে পারো, ব্যাড নিউজ বলতে পারো, and I am very very disappointed. So আমি ভাবলাম তোমাদের সাথেও কিন্তু এই নিউজটা শেয়ার করা যাক। সো আমরা এতদিন ধরে যাকে গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড বলছিলাম বা যেটা ভাবছিলাম, সেটা আসলে আমি যা এখন যেটা জানতে পারছি অ্যাকর্ডিং টু মিডিয়া বা সাইটে সব কিছু মিডিয়া তো যেটা জানতে পারলাম সেটা হচ্ছে সেটা সফিকের গার্লফ্রেন্ড না, সেটা সফিকের বউ। ইয়েস, তোমরা ঠিকই শুনেছো, সফিক বিবাহিতা, সফিক রিসেন্টলি নাকি বিয়ে করে নিয়েছে। তো সেটা এখন সফিক এত তাড়াতাড়ি বিয়ে করে নিল আর এরকম একটা মেয়েকে বিয়ে করে নিল যে কি কোনো ফেমাসও নয়। সো ঠিক আছে, সেটা কোনো ম্যাটার করে না যে ফেমাস না ফেমাস না। সাডেনলি সফিক বিয়ে করে নিল, কোনো রকম মিডিয়া যা কিছুই জানতে পারলো না। সে একটা এত বড় ইউটিউবার হয়ে এত বড় একটা পদক্ষেপ করেছে, পদক্ষেপ নিয়েছে, সে তার সোশ্যাল মিডিয়াতেও ইনফর্ম করেনি। আর সাডেনলি সেই ভিডিওটা এত ভাইরাল হচ্ছে, তার ইমেজটাকে নষ্ট করা হচ্ছে, তো সেটার যা দরুনও তার কোনো আপেক্ষ নই। সো আজকে আমি যখন এই ভিডিওটা শ্যুট করছি, আমার রিসেন্টলি আমি জাস্ট ভিডিওটা দেখলাম, আর তোমরা অনেকেই আমাকে এটা কমেন্ট করছো যে দিদি শুধুমাত্র ভিউজ কামানোর জন্য তোমরা ভিডিওস করছো। তো আমি তাদেরকে এটা বলে দিতে চাই, দেখো ফার্স্টেই আমি বলি ভিডিওটা শুরু করার আগে ভিউজ কামানোর জন্য আমি ভিডিওস করছি না, কারণ ভিউজ আমার এই চ্যানেলে যেটা দেখবে আমি শুধুমাত্র ওদের গ্রিন স্ক্রিন ভিডিও মানে শর্টস ভিডিও করি। আমার এই কিছু খুব কমই লং ভিডিও আছে, আমি লং ভিডিও দেই না। সুতরাং এখন যেহেতু এইটা নিয়ে এত চর্চা হচ্ছে, এত ভাইরাল হচ্ছে, সো অনেক কিছু এরকম হচ্ছে যে ভাইরাল হচ্ছে, কিন্তু আমি ভিডিও করিনি, কারণ এইটার জন্য কিন্তু তোমরাই তোমাদের মধ্যে এরকম অনেকেই আমাকে বারংবার কমেন্ট করছো। আর আমার এখানে চ্যানেলে আশি হাজার ফ্রেন্ড আছে, সো সববার কমেন্ট কেউ ভালো কেউ খারাপই করছে। সো বেশিরভাগই জনই কিন্তু এইটার বিষয়ে আমাকে একটা ভিডিওস বানাতে বলেছে, সেই কারণে কিন্তু আমি ভিডিওটা বানাচ্ছি। কোনো রকম ভিউজ কামায় না, আমার অলরেডি শর্টসে মিলিয়ন মিলিয়ন ভিউজ আছে। সো আমার লং ভিডিওর কোনো ভিউজের দরকার পড়ছে না, কারণ আমি শর্টসেই কিন্তু চ্যানেলটাকে মনিটাইজ করেছি। সুতরাং আমার কিন্তু কোনো রকম এর জন্য কোনো রকম কিছু ভিউজের দরকার নেই। যারা এটা কমেন্ট করছো তারা প্লিজ করো না, আশা করছি ভিডিওটা দেখার পর এটা বুঝতে পারবে। সো চলে আসি মেন কথায়।
সফিক এত তাড়াতাড়ি বিয়ে করেছে কেন, বা ওইটা কে সেই মেয়েটা, এর ডিটে মেয়েটা সম্পর্কে যেটা আদৌ যেটা গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড করছিলাম তার ডিটেলসে কিন্তু আমি নেক্সট একটা ভিডিও নিয়ে আসবো। আমি এখনই বলে দিলাম। তোমরা অনেকেই কমেন্ট করছো তার বাড়ি কোথায়, সে আসলে তার বউ কিনা, বা সে কীভাবে বিয়ে করেছে, বা তার একসাথে থাকে কিনা, সবটাই কিন্তু আমি তোমাদের সাথে আজকে শেয়ার করবো নেক্সট ভিডিওতে। তো আমার প্রবলেম হচ্ছে, আমার একটাই কথা হচ্ছে যে যদি সফিক বিয়ে করে থাকে, তো সফিক যেহেতু স্টোরি উইথ ইমরানের সাথে যে ভিডিওটা করছিল, একটা ইন্টারভিউ দিয়েছে, সেই ইন্টারভিউতে কেন সে এইটা বলছে যে আমি ভালোবাসতাম কাউকে বাট এখন বাসি না, আমাদের ব্রেকআপ হয়ে গেছে, সেটা কেন সে উল্লেখ করছে? সেটা এটা কেন বললো না যে আমি বিয়ে করে নিয়েছি? হ্যাঁ, এর কারণেও তো হতে পারে যে তোমার Palligramtv থেকে ছাড়িয়ে দিয়েছে, তুমি কাউকে কোনো পারমিশন ছাড়া বিয়ে করে নিয়েছো হয়তো, কারণ ওদের তো একটা এগ্রিমেন্ট থাকে, এগ্রিমেন্টের বিপক্ষে কাজ করা যায় না। আর কোথাও না কোথাও অনেকে কমেন্ট করছে Palligramtv থেকে কেন বাদ দিয়ে দেওয়া হলো। তো আমরা যেহেতু সফিককে ভালোবাসি, তো শুধুমাত্র সফিকের পজিটিভ সাইডটা দেখলে হবে না, আমাদের নেগেটিভ সাইডটাও দেখতে হবে। নিশ্চয়ই সফিকের এরকম কোনো কুকীর্তি বা কিছু ধরা পড়েছে বা কিছু ভালো লাগেনি তাদের। রবিউল স্যার থেকে শুরু করে হারুনদা সবাই যথেষ্ট এক্সপিরিয়েন্সওয়ালা একজন, আর এদের থেকে ছোটোবেলা থেকে কিন্তু ভিডিওস করাচ্ছে, শেখাচ্ছে, একটা জায়গায় নিয়ে চলে গেছে কিন্তু তারাই। সো তারা এইরকম করে হুট করে তো তাদেরকে ছাড়াতে পারে না। নিশ্চয়ই সফিক বা তার এমন কিছু সমস্যা দেখেছে, তার জন্য ওদেরকে মেন লিডে দেওয়া বন্ধ করে দিয়েছে। আর হ্যাঁ, এই যে যে খবরটা আমরা রিসেন্টলি যেটা দেখছি, এই খবরে কিছুদিন আগেই কিন্তু সফিকের একটা ভিডিওস পল্লিগ্রাম টিকে থেকে এসছে, যেটা সফিক একটা গুন্ডার রোল করেছিল। তো আমরা সবাই ছোট বড় সবাই দেখেছি। তো আমরা সব কিছু মিলে কি দেখতে পাই যে ওকে আমাদের কম দিচ্ছে, সফিককে কম দিচ্ছে, কিন্তু এই না সে সফিককে ছাড়িয়ে দিয়েছে, সফিককে মেন লিডার নিচ্ছে না। মেবি সফিক এরকম কিছু করেছে যার জন্য সফিককে আস্তে আস্তে করে সরিয়ে দিচ্ছে, ঠিক আছে। তো এটাই হচ্ছে বেসিক্যালি। যদি সফিক সেটাই মনে করতো, যদি ক্লিয়ার থাকতো, তাহলে আমাদের সাথে ওপেনলি কেন বলেনি? তো যদি সেরকমই হতো তাহলে সফিক কেন ওপেন বলেনি? আর সফিক এমন ইনোসেন্ট ভাব কেন দেখাচ্ছে যদি সে, আর এই বিয়ের কথাটা আমি যতদূর জানতে পারি যেটা নাকি সত্যি। সো এটা শুনেও কিন্তু আমার মনে মনে ভাবছি যে এত কম বয়সে ঠিক আছে বিয়ে করে নিয়েছে সবই ঠিক আছে, তো আমাদের সোশ্যাল মিডিয়ায় যে আমরা এত ফ্যান ফলোয়ার, এত ওর ভালোবাসি, এত মানে শুভকামনা করি, তো তাদেরকে কেন লুকাচ্ছে? তো এই বিয়ে করার পিছনে হয়তো দুটো কারণ হতে পারে। এক, যেহেতু Palligramtv থেকে তাকে সরিয়ে দেওয়া হচ্ছে, মেন লিডে নেওয়া হচ্ছে না, সে নিজের সেই গুরুত্বটা পাচ্ছে না, মানে সে যে নিজের একটা প্রসপেক্ট ছিল Palligramtv র প্রতি, যে সে হিরো বা নায়ক হিসেবে ছিল, সেটা পাচ্ছে না, তো সেই কারণে সে বিয়ে করে নিয়েছে। দুই, যে যেহেতু সে দুই হতে পারে, যেহেতু তাকে Palligramtv থেকে বাদ দেওয়া হচ্ছে, সেহেতু সে নিজেকে ভাইরাল করতে চাইছে, ভাইরাল করার মাধ্যমে কিন্তু এই বিয়েটা করতে বাধ্য হয়েছে। বা এই যে যে ভিডিও লিপ কিসিংয়ের যে একটা ভিডিও, আরও যে গোপন মুহূর্তে যে ভিডিওগুলো শেয়ার করা হচ্ছে, এটাও হতে পারে যে যেহেতু সফিক নিজের একটা চ্যানেল খুলছিল, চ্যানেলটাকে স্ট্রাইক মারা হয়েছে, সবটাই আমার ভিডিওতে দেখেছো, তাকে ফাঁসানোর জন্যেই কিন্তু তার কেউ নিজের লোক, কাছের লোক এই ভিডিওটা নিয়ে শেয়ার করে দিয়েছে। তো চারিদিকে কিন্তু এই গল্পনা গুঞ্জবা চলছে। যতক্ষণ না Sofik নিজের মুখ থেকে কিছু একটা বলবে, এই বিষয়ে কিছু তথ্য শেয়ার করবে, ততক্ষণ কিন্তু কোনো কথাই আমি বলবো বিশ্বাস করাটা উচিত হবে না। তো আমি একটা ইউটিউবার হয়ে আমি তোমাদের সাথে এটাইটুকুই শেয়ার করবো যেটুকু আমি জানি। আমার চ্যানেলে তোমরা যারা কমেন্ট করছো যারা আলতু ফালতু ভিডিও, এই ভিডিও ভিউজ কামানো চক্কর, না, আমি আবারও বলছি আমি ভিউজ কামাতে চাই না। আমি তোমাদের অনেস্টলিটা যেটা সত্য সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তোমরা অনেকে ইন্ডিয়া থেকে দেখছো, বাংলাদেশ থেকে দেখছো, এরকম অনেকে আমার ভাই বোনরা আছে, দাদা ভাইরা আছে, সবাই দেখছো। তো আমার চ্যানেলে দেখবে এরকম কোনো বাজে ভিডিও নেই, কোনো কিছু নেই। আমি বেসিক্যালি কিন্তু গ্রিন স্ক্রিনে ভিডিও বানাই, বাট তোমাদেরই কিছু কমেন্ট, বন্ধুদের কমেন্টের জন্যেই কিন্তু তোমরা আমার ফ্যামিলি, তাই জন্যই কিন্তু ভিডিওটা বারবার বানানো। সো আমি তোমাদের মেন আজকে ভিডিও এটার জন্যই নিয়ে এসেছি যে সফিকের বিয়ে হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। এইটা আপাতত হান্ড্রেডের মধ্যে কনফার্ম আছে আমি নাইনটি পার্সেন্ট, কারণ চারিদিকে কিন্তু এটাই কিন্তু এখন দেখাচ্ছে। বড় বড় ক্রিয়েটার যাদের মিলিয়ন সাবস্ক্রাইবার, তারাও কিন্তু এটাকেই বলছে যে হ্যাঁ বিয়ে হয়ে গেছে। বাট কিভাবে হয়েছে, কি করে হয়েছে, কখন হয়েছে, কেন হয়েছে বা কেন করলো, কি কারণে করছে, সবটাই কিন্তু এখন ধোঁয়াশা। সুতরাং যখনই এক এক করে সব কিছু জানতে পারবো তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো আশা করছি তোমাদের এই একটা চমকানো একটা নিউজ শুনে ইন্টারেস্টিং লাগলো। তো তোমাদের কিন্তু সফিকের বিয়ের ঘটনাটা কে কে আগে থেকে জানতে, বা দেখো অনেকেই জানে, হ্যাঁ অনেকেই জানে, কিন্তু কনফার্ম কে জানতে সেটা কিন্তু যারা সফিকের বাড়ির আশপাশে থাকে তারা ছাড়া কিন্তু কেউ বলতে পারবে না। ইনক্লুডিং সফিকের আশপাশে একজন ভিডিও করছিল, সেও বলছিল যে আমরা তো জানিই না এইসব বিষয়, কারণ এটা সব গোপন সূত্রে হয়েছে, ভেতরে ভেতরে হয়েছে, Sofik কিছুই হাইলাইট করেনি, সুতরাং কেউ জানে না। যতক্ষণ না সফিকের মুখ থেকে জানতে পারছি তখন সত্যটা আমরা জানতেই পারছি না। তো বন্ধুরা ভিডিওটা কতটা হেল্পফুল হচ্ছে অবশ্যই করে জানিও, হ্যাঁ। আর আমি যতটা পারবো তোমাদের কিন্তু যতটা পারবো, যতটা যখনই যা নিউজ আসবে আমি তখনই তোমাদের সাথে ভিডিওটা ইনস্ট্যান্ট ভিডিও করবো, ভিডিও শেয়ার করবো, তোমাদের সঙ্গে কিন্তু তখনই জানাবো। আশা করছি তোমাদের কিন্তু ভিডিওগুলো হেল্পফুল হবে। চলো বন্ধু আজকের জন্য টাটা বাবা, দেখা হচ্ছে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। বা বাই।